দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবার একটা আমি নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি থোড় কেটে নুন হলুদ দিয়ে ভালো করে চটকে রেখেছি, থোড়ের জল সমেতই রেখেছি। আর এদিকে কুমড়ো আর খুব অল্প আলু কেটে নিয়েছি, আর সাথে ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি। আজকে রান্না করব হচ্ছে থোড়ের ডালনা, তোমরা দেখতে থাকো। দেখো কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ফোড়নটা একটু হয়ে আসলে আমি এই কেটে ধুয়ে রাখা কুমড়ো আলুগুলো দিয়ে একটু ভাজতে থাকবো। দেখো বন্ধুরা, ভিডিওটা না কোনোভাবে অফ হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি। তো আমি দিয়েছি নুন আর হলুদ দিয়ে আর একটু খানিকক্ষণ ভেজে নেব। দেখো কুমড়ো আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলাটা। তোমরা যদি কেউ ছোলা খেতে পছন্দ না করো তাহলে ছোলাটা স্কিপ করে যেও, কিন্তু খুব টেস্ট হয় ছোলাটা দিলে। এইবার দিয়ে ছোলাটাও একটুখানি ভেজে নেব। এক মিনিট মতো ছোলাটা ভেজে নিয়ে এইবার দিয়ে দেব আদা বাটা, আর দেবো রেগুলার যে গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর থেকে একটু কম দেব। দিয়ে এবার ভালো করে মশলাটা একটু ভেজে নেব। এইবার দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। দেখো দেখো মশলাটা কষে নেওয়ার জন্য সামান্য একটু জল অ্যাড করেছি, বেশি জল একদমই অ্যাড করব না, কারণ আমার থোড়ের অনেকটা জল রয়েছে আর আমি জল সমেতই থোড় দেব। কারণ থোড়ের জলটা যদি ফেলে দিই বন্ধুরা, তাহলে থোড়ের যে উপকারিতা সেটাই চলে যাবে। তো সেই জন্য আমি দেখো আর মশলাতে কিন্তু একটু জল নেই, তেল ছেড়ে দিয়েছে, মশলাও কষা হয়ে গেছে। এবার আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা থোড়টা ঢেলে দেব। দিয়ে এবার বন্ধুরা ঢাকা চাপা দিয়ে আট থেকে দশ মিনিট এটাকে রান্না করতে হবে। একটুখানি পরপর নেড়ে ছেড়ে দিতে হবে। দেখো বন্ধুরা, মাঝখানে একবার দেখিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট মতো হয়েছে, আমি দুবার করে নেড়ে দিয়েছি, এখনও হবে খানিকক্ষণ। দেখো বন্ধুরা, আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করে করে দিয়েছি।
দেখো অল্প একটু মিষ্টি অ্যাড করতে হবে, নিরামিষ রান্নাতে একটু মিষ্টি না অ্যাড করলে ভাল লাগবে না। অল্প করে চিনি দিয়েছি, তোমরা স্কিপ করতে পারো। আর এই হাফ অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, নিরামিষ থোড়ের ডালনা রেডি টু সার্ভ। একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে, খুব সুন্দর টেস্ট হয়। অবশ্যই একবার ট্রাই করে দেখো আমার রেসিপিটা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু বিজি, বাড়িতে গেস্ট এসেছে, তাই তোমাদের সামনে এসে কথা বলতে পারলাম না। তোমরা এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখলে অবশ্যই বাড়িতে ট্রাই করে জানিও কেমন। আর এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই একটা লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে নিও। আজকের মতো টাটা।